আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি News & Views লাইভে। আপনাদের সাথে সংযুক্ত আছে আমি হাসান মোহাম্মদ শামীম। এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের ঐতিহ্যবাহী কিনব্রিজের ঠিক নিচে এবং কিনব্রিজের নিচে দেখতেই পাচ্ছেন পানি ব্যাপক গতিতে এগিয়ে যাচ্ছে এবং সুরমার পানি যেভাবে আসলে বৃদ্ধি পাচ্ছে, সেই বৃদ্ধি পাওয়া যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু সিলেট শহর বন্যা আক্রান্ত হতে পারে। এখনও পর্যন্ত সিলেট শহরের ভেতরে বন্যার পানি কিন্তু প্রবেশ করেনি, কিন্তু যেটা হয়েছে সিলেটের যে সীমান্তবর্তী এলাকাগুলো আছে সেখানে কিন্তু ইতিমধ্যেই প্লাবনের দেখা দিয়েছে এবং বন্যা আক্রান্ত হওয়ার কারণে সেখানকার মানুষজন অবর্ণনীয় দুর্ভোগ পোহাচ্ছেন। এবং এই মুহূর্তে আছি আমরা সিলেটের যে সুরমা পয়েন্টে আছে সেই সুরমা পয়েন্টে আছে এবং এখানে প্রচুর সংখ্যক মানুষ তারা কিন্তু সুরমার পানি ঠিক কতটুকু বৃদ্ধি পাচ্ছে সেটা কিন্তু দেখতে তারা এই জায়গাটিতে এসেছেন এবং সবার মনেই কিন্তু একটা আতঙ্ক যে আসলে এভাবে যদি পানি বৃদ্ধি পেতে থাকে তাহলে কিন্তু সিলেট শহর কিন্তু বন্যায় আক্রান্ত হতে পারে। এটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে দুশ্চিন্তা আছে। দর্শক যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত হবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং শেয়ার করে সিলেটের যে শহর তীরবর্তী চাঁদনীঘাট এলাকা সেখানকার যে অবস্থা সেটা অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের অন্তত আটটি উপজেলায় বন্যা হয়েছে। এর মধ্যে গোয়াইনঘাট, জকিগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট এবং কোম্পানিগঞ্জের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। মঙ্গলবার বিকেল থেকে এসব উপজেলায় হু হু করে বাড়তে শুরু করে পানি। এতে পানিবন্দী হয়ে পড়েন প্রায় লাখো মানুষ এবং রাতে খবর পাওয়া যায় যে অনেকের ঘরে গলা পর্যন্ত পানি ঢুকে গেছে এবং অনেকের ঘর বাড়িও তলিয়ে গেছে। এই যখন সামগ্রিক পরিস্থিতি তখন কিন্তু সিলেটের যারা মানুষজন আছেন তারা এই মুহূর্তে সিলেটের কিনব্রিজ সংলগ্ন এলাকাটিতে ভিড় করেছেন এবং ভিড় করে আসলে এখানকার যে পরিস্থিতি, নদীর পানি ঠিক কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা দেখার চেষ্টা করছেন এবং সবার মনেই কিন্তু একটা চাপা আতঙ্ক বিরাজ করছে যে আসলে যদি বৃষ্টি অব্যাহত থাকে তাহলে হয়তো সিলেটও বন্যা আক্রান্ত হতে পারে। যেটা বলছিলাম যে গতকাল রাতে যেভাবে আসলে পানি ঢুকেছিল সেটা কিন্তু মানুষকে অনেকটাই আক্রান্ত করেছে এবং এ কারণে অনেকের কিন্তু গবাদি পশু, পুকুর, খামারের মাছ পর্যন্ত ভেসে গিয়েছে। এই অবস্থায় দিশেহারা এবং আতঙ্কিত হয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটেছেন মানুষজন এবং বন্যা দুর্গত এলাকার মানুষ। এবং বন্যা পরিস্থিতি মোকাবেলায় নানা প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন। যে সূত্রটি জানিয়েছে ইতিমধ্যে কানাইঘাট, গোয়াইনঘাট, জকিগঞ্জ, জৈন্তাপুর, সহ কোম্পানিগঞ্জ এই পাঁচটি উপজেলার মোট দুইশো পনেরোটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং এর মধ্যে গোয়াইনঘাটে ছাপ্পান্নটি আছে, জৈন্তাপুরে আছে আটচল্লিশটি এবং কোম্পানিগঞ্জে আছে পঁয়ত্রিশটি, জকিগঞ্জে আটান্নটি। এসব আশ্রয় কেন্দ্রে মঙ্গলবার বিকেল থেকেই মানুষজন ওঠা শুরু করেছেন এবং বন্যা কবলিত এলাকাগুলোর জন্য জেলা প্রশাসন থেকে দুইশো বস্তা করে মোট এক হাজার বস্তা শুকনো খাবার দেওয়া হয়েছে এবং পনেরো মেট্রিক টন করে পঁচাত্তর মেট্রিক টন চাল দেওয়া হয়েছে। পঞ্চাশ হাজার টাকা করে আড়াই লক্ষ টাকা বরাদ্দ পর্যন্ত দেওয়া হয়েছে। প্রয়োজনে বরাদ্দ আরও বাড়ানো হবে বলেও কিন্তু বলা হচ্ছে। দর্শক, আপনারা যে কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং যদি আপনি সিলেটের অধিবাসী হন তাহলে সিলেটের যে জায়গাটি থেকে আপনি আসলে এই লাইভটি দেখছেন সেখানকার পরিস্থিতি কিন্তু আমাদের কমেন্টস বক্সে একটু হলেও লিখে জানাতে পারেন। সিলেটে সোমবার থেকেই আগাম বন্যা পরিস্থিতির কথা জানিয়েছিল আবহাওয়া অফিস এবং সেটাই ঘটতে চলেছে। চরম বিপাকে পড়েছেন বন্যা কবলিত এলাকার মানুষজন এবং অনেক রাতে নৌকা নিয়ে তাদের উদ্ধারের যে আকুতি সেটা জানিয়ে কিন্তু ভার্চুয়াল মাধ্যমে তারা পোস্টও দিয়েছেন। তবে কিছুটা ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেটের যে সুরমা নদীর কাছাকাছি যে জায়গাটি আছে সেখানকার পরিস্থিতি, মানুষজন এখানে মোটামুটি বেশ ভালো মেজাজেই আছেন। বিকেলের এই সময়টাতে বন্যার যে পরিস্থিতি সেটা কিন্তু তাদেরকে খুব একটা আক্রান্ত করেনি। তবে চাপা একটা ক্ষোভ, চাপা একটি ভয় আসলে মানুষের মনে আমরা লক্ষ্য করছি যে আসলে যদি বন্যার পানি ভেতরের দিকে প্রবেশ করে তাহলে হয়তো সিলেটে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। একটু কথা বলার চেষ্টা করবো যে আসলে সিলেটের বন্যা পরিস্থিতি কীরকম দেখছেন এবং এই জায়গাটিতে দাঁড়িয়ে এখন কি মনে হচ্ছে আপনাদের কাছে?
আমার কাছে তো মনে হয়েছে মানে বন্যাটা বড় হইব, মানুষের একটু দুর্গতি হয়ে দিব।
আচ্ছা,
বিভিন্ন জেলার বিভিন্ন থানার এই পানি একটু বেশি বাড়তি পার এলাকার মাঝে, আর সিলেটের মানুষের মাঝে মানে লোকাল মানুষের মাঝে একটু বিরাট করে মানে পানি টানি বাইরে করে উঠে বাসায় এই নিয়ে একটু সম্ভব।
এটি মূলত মানুষের মধ্যে আতঙ্ক এবং এই আতঙ্কের মধ্যে আসলে সুরমা নদীর পানি ঠিক কতটুকু বৃদ্ধি পেয়েছে, যেটা গতকাল রাত পর্যন্ত আমরা জেনেছিলাম যে সুরমা নদীর পানি বিপদসীমার প্রায় দুইশো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং চাঁদনি ঘাটের মাত্র দুটো সিঁড়ি এখনো পর্যন্ত অব্যাহত আছে, দুটি সিঁড়ি দেখা যাচ্ছে এবং যেভাবে আসছে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে সেটা কিন্তু বলা চলে যদি বৃষ্টি অব্যাহত থাকে তাহলে কিন্তু সিলেট শহরের মধ্যে পানি প্রবেশ করতে পারে। তবে এই আতঙ্ককে দূরে সরিয়ে মানুষজন চেষ্টা করছেন তারা এই সময়টাতে আসলে কি করবেন এবং অনেকেরই বাড়ির দিকের যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু ডুবে গেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি সিলেটের যে কিনব্রিজ সংলগ্ন এলাকা আছে সেখানে প্রচুর সংখ্যক মানুষ এই মুহূর্তে ভিড় করছেন, তারা নিজেদের মতো করে সময় কাটাচ্ছেন এবং নদীর পানির যে ব্যাপকতা সেটা কিন্তু তারা দেখার চেষ্টা করছেন।
দুই হাজার বাইশ সালে একটা বন্যায় কিন্তু সিলেটের প্রচুর ক্ষতি হয়েছিল। দীর্ঘ সময় ধরে সিলেটের মানুষকে এই ক্ষতি বহন করতে হয়েছিল, অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয়েছিল। এবং এরকম বন্যা পরিস্থিতি যেহেতু আরেকটি তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে বলা চলে যে সিলেটের জন্য খুব একটা ভালো খবর নয়। এই যে আমাদের ঐতিহ্যবাহী চাঁদনি ঘাট, চাঁদনি ঘাটের মাত্র তিনটি সিঁড়ি দেখা যাচ্ছে এই মুহূর্তে দৃশ্যমান আছে এবং বাকি যতগুলো সিঁড়ি ছিল সবগুলো সিঁড়ি কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে। এবং আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, যদি এই তিনটি সিঁড়ি অতিক্রম করে পানি তাহলে কিন্তু শহরের মধ্যে পানি প্রবেশ করবে। এবং এই মুহূর্তে কিন্তু আকাশে ঘন কালো মেঘ আছে, যদিও প্রায় ঘন্টা দুয়েক ধরে কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাত হয়নি। জকিগঞ্জ থেকে একজন আমাদের সাথে সংযুক্ত আছেন, তিনি বলেছেন যে the situation is very daring Zakiganj, urgent need relief and rehabilitation here. অবশ্যই জকিগঞ্জ কিন্তু আক্রান্ত হয়েছে এবং জকিগঞ্জের জন্য আসলেই এই মুহূর্তে জরুরি ত্রাণ সহায়তা প্রয়োজন। সুরমা ঘাটে প্রচুর সংখ্যক মানুষ, কেউ গোসল করছেন এবং অনেকেই আমরা দেখতে পাচ্ছি যারা বিকেলের এই মুহূর্তটা আসলে ঠিক উপভোগ করছেন এরকম বলা যায় না। আর তারা আসলে বন্যা পরিস্থিতি কি হতে পারে সেটা কিন্তু দেখার চেষ্টা করছেন। প্রচুর সংখ্যক নারীদেরকেও আমরা দেখতে পাচ্ছি ফ্যামিলির সাথে তারা এসেছেন এবং সবচেয়ে আতঙ্কের ব্যাপার, আর মাত্র তিনটি সিঁড়ি অতিক্রম করলেই কিন্তু শহরের মধ্যে পানি প্রবেশ করতে পারে এবং পানি যেভাবে আসলে বাড়ছে এবং পানির যেভাবে বয়ে চলা সেটা কিন্তু অনেকটাই আতঙ্কের ব্যাপার আমাদের জন্য। এবং এই বন্যা পরিস্থিতির মধ্যেও কিন্তু স্বাভাবিক যে কাজকর্ম আছে সেগুলো কিন্তু থেমে নেই। বন্যা পরিস্থিতির মধ্যেই ইন্টারনেটের যে তারগুলো আছে সেগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলো কিন্তু কাজ করার চেষ্টা করছেন। একটু উপরের দিকের দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেখানে কিন্তু কাজ চলছে ইন্টারনেটের লাইনের পাশাপাশি অন্যান্য যেসব প্রয়োজনীয় বিদ্যুতের লাইন আছে সেগুলোরও কিন্তু কাজ চলছে। সিলেটের যেসব এলাকা থেকে মানুষজন আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এই মুহূর্তে, আপনার এলাকার বন্যা পরিস্থিতি আমাদেরকে এই মুহূর্তে কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। খুব একটা ভালো নেই সিলেট। মে মাস আসলেই সিলেটের মানুষজন যেন আতঙ্কের মধ্যে পড়ে যান। একটু স্মরণ করিয়ে দিতে চাই দুই হাজার বাইশের সেই বন্যার সময়কাল, সেই সময় কিন্তু সিলেটে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছিল। দুই হাজার বাইশের বন্যায় প্রচুর ক্ষতি হয়েছিল। এই মুহূর্তে সুরমার উপরে থাকা ঐতিহ্যবাহী যে কিন ব্রিজটি আছে সেই কিন ব্রিজটির অবস্থাটা একটু দেখুন আপনারা, অনেকটাই ডুবে গেছে, অর্ধেকেরও বেশি যে নিচের যে অংশ আছে, যে অংশের উপরে কিন ব্রিজটি দাঁড়ানো সেটা কিন্তু অনেকটাই ডুবে গেছে এবং পানির স্রোত গোলাপগঞ্জ জকিগঞ্জ হয়ে যে পানিটি ঢুকছে এই এই রুট ধরে সেই পানিটি কিন্তু এভাবে বেরিয়ে সুনামগঞ্জের দিকে যাচ্ছে এবং সুনামগঞ্জে যদি পানি বৃদ্ধি পায় তাহলে কিন্তু এই সুরমা নদীর পানি সেটি কিন্তু শহরের মধ্যে এই জায়গা ধরেই কিন্তু প্রবেশ করবে। আর যদি সুনামগঞ্জে যদি পানি বৃদ্ধি না পায় তাহলে কিন্তু শহরের ভেতরে পানি ঢোকার কোনো সুযোগ নেই। এবং আমরা আসলে এটাই প্রার্থনা করতে পারি যাতে সুনামগঞ্জের যে বিস্তীর্ণ হাওর এলাকা আছে সেই সব হাওর এলাকা যেন এই পানি যেটি বয়ে যাচ্ছে সেটি যেন ধারণ করতে সক্ষম হয়। ভারত থেকে নেমে আসা উজান ঢলই কিন্তু এই যে বন্যাটি হয়েছে সীমান্তবর্তী এলাকাগুলোতে সেটার অন্যতম মূল কারণ। এবং পাশাপাশি বৃষ্টি তো চলছেই। আপনারা যারা সংযুক্ত আছেন এবং সিলেটে বসবাস করছেন তারা তো দেখতেই পাচ্ছেন গত তিন চার দিন ধরে সূর্যের কোনো দেখাই পাওয়া যাচ্ছে না এবং মানুষের যে স্বাভাবিক কাজকর্ম আছে সেগুলো কিন্তু ব্যাহত হচ্ছে। নদী ভাঙনের কবলে পড়েছে জকিগঞ্জ। তামান্না আক্তার কমেন্টস করেছেন, জকিগঞ্জে নদী ভেঙেছে বেশ কয়েক জায়গায়, পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে জকিগঞ্জে, সেটা খুবই দুঃখজনক। আর জকিগঞ্জ সীমান্তবর্তী যে এলাকাটি সেটি কিন্তু সিলেটের অন্যতম একটি গুরুত্বপূর্ণ এলাকা এবং সেখানে যদি দুই হাজার বাইশের বন্যাতে আমরা দেখেছি প্রচুর ক্ষতি হয়েছিল এবং এটা যদি এবারকার বন্যাতেও হয়ে থাকে তাহলে সেটা কিন্তু খুবই দুঃখজনক হবে। দর্শক, আমাদের সাথে যারা লাইভে সংযুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে সিলেটের যে মূল শহরের কাছাকাছি বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেটটুকু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে সেগুলো কিন্তু বন্যার পানিতে ডুবে গেছে। তবে সিলেট শহরের মানুষ কিন্তু অনেকটাই চিলমুডে আছেন, তারা এখনো পর্যন্ত বন্যার যে ভয়াবহতা সেটা কিন্তু টের পাননি। এবং দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ বিকেলের এই সময়টাতে চাঁদনীঘাটের যে এলাকা আছে সেখানে কিন্তু তারা ভিড় করেছেন এবং ভিড় করে তারা এই মুহূর্তে আসলে নদীর পানির যে অবস্থা সেটাও দেখার চেষ্টা করছেন। এবং প্রচুর সংখ্যক নারীরাও কিন্তু এসেছেন, বাচ্চাদের নিয়েও অনেকে ঘুরতে এসেছেন। তারা দেখার চেষ্টা করছেন যে এই মুহূর্তে আসলে পরিস্থিতি ঠিক কোন পর্যায়ে আছে। ধন্যবাদ যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন। লাইভে সংযুক্ত হয়ে এই মুহূর্তে সিলেটের যে পরিস্থিতি সেটা অন্যকে দেখার সুযোগ করে দিয়েছেন। আমরা প্রত্যাশা করব সিলেট শহর যেন অন্তত পক্ষে বন্যা আক্রান্ত না হয় এবং অন্যান্য যেসব অঞ্চলে আসলে মানুষজন পানিবন্দী হয়ে পড়েছেন সেসব জায়গায় যেন খুব দ্রুততম সময়ের মধ্যে পানি নেমে যায় এবং মানুষজন যাতে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই তারা একটু হলেও যেন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। দর্শক যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত হলেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আমরা এভাবে আপনাদের সাথে আবারও সংযুক্ত হব। তামান্না আমাদেরকে অনেক খবর দিচ্ছেন, তিন নদীর মোহনায় যদি বড় ভাঙন হয় তাহলে সিলেট ডুববে, সেটাও কিন্তু একটা আশঙ্কার ব্যাপার। তিন নদীর মোহনা, জকিগঞ্জের তিন নদীর মোহনা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং সেখানে যদি আসলে বন্যা হয় এবং ভেঙে যায় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই মুহূর্তে সিলেট মোটামুটি শান্ত আছে, তবে ঠিক কতক্ষণ সিলেট শান্ত থাকবে সেটা কিন্তু দেখার ব্যাপার। তো দর্শক, যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত হলেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং এভাবে আমরা আপনাদেরকে সিলেটের বন্যা পরিস্থিতির সর্বশেষ যে খবরাখবর আছে সেটা জানানোর চেষ্টা করব। তবে দেখা হবে অন্য কোনো লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিউজ অ্যান্ড ভিউজের সাথেই থাকুন। খোদা হাফেজ।